Extremely sorry because আমি মানে পুলের ভিডিও দিতে পারি নাই। এখন জাস্ট আমি একটু ভিডিও দিচ্ছি। সো সরি because আমাকে কেউ ছিল না করে দেওয়ার জন্য। আমার ভিডিও এখানেই শেষ হবে না। আমি তখন একটা জিনিস অনেক সুন্দর একটা জিনিস তখন দেখাই নাই। এটার ভিতরে হয়েছে একটা সুইং আছে, এই যে সুইং, এখানে সুইংটা মানে আমি ভুলে গেছি নামটা, জাস্ট এটা একটা সুইং না, একটা নাম আছে। সো নেক্সট ভিডিও আসতে পারে ফুটবল বা র্যাকেট বা বারবিকিউর ভিতর। I think barbecue বা ফুটবল। র্যাকেট খেলা হয়ে গেছে, ফুটবল আসবে next video I think. Just type মানে প্রথম যে দিব ভিডিওগুলা ওগুলা দেখলেই তোমরা বুঝবে, মানে পুরাটা যদি দেখো তোমরা তাহলে বুঝবে। আজকে সুইমিং পুলে নেমেছি আমি 12টা, এখন বাজে 1টা, 12টা 1টা, 1 ঘন্টা ছিলাম জাস্ট। একবার আমি মালয়েশিয়াতে গিয়েছিলাম, তখন তো একটা ভিডিও দিয়েছিল, তখন হয়েছে জাস্ট 12টায় গেছিলাম আমি, 4টা বাজে হোটেল রুমে আসছি। এখন তোমাদের মনে হয় অনেক খেলতে ইচ্ছা করতেছে না, কারণ সাবস্ক্রাইব করো নাই। সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। আমি তোমাদেরকে 3 সেকেন্ড দিচ্ছি, 3 সেকেন্ডের ভিতর তোমাদের হয়েছে লাইক আর সাবস্ক্রাইব করতে হবে। 1 2 2 and half 2 and quarter 3 করেছো? সো এখন বাই বাই। মজা ছিল না? হ্যাঁ, এখন কোনটা করবে? এই ইয়েলোটা? ওকে, মজা ছিল।
নষ্ট।